বাংলাদেশে তথ্যের নৈরাজ্য থেকে তথ্যের অন্ধত্ব সৃষ্টি হয়েছিল, এখন তার অপঘাত চলছে। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকার নিষেধ নিষিদ্ধ করার সমালোচনা করে কথা বলেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সকালে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ এর আয়োজনে সাংবাদিক মোয়াজ্জেম হোসেন স্মারক বক্তৃতায় এসব কথা বলেন।
আপনার কাছে কালকে ট্যাক্স ইন্সপেক্টর পাঠাই
বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের তথ্য নিতে যাওয়ার ওপর কড়াকড়ির বিষয়ে বাংলাদেশ ব্যাংকের বোর্ড জানে কিনা এমন প্রশ্ন রাখেন তিনি। বলেন, সমাজে গণতন্ত্র না থাকলে উর্দি পরা এবং উর্দি ছাড়া আমলারা এই ধরনের নিয়ন্ত্রণমূলক আচরণ করেন।
যে আয়ের ক্ষেত্রে করের জন্য আপনি করের যে সমস্ত কর্পোরেট কর বা ব্যাংকের উপরে আপনি তাদের স্বচ্ছতা নিয়ে এসে তাদের কর আরোপ করেন, কিন্তু একই সাথে করের যে ন্যূনতম মাত্রা সেই মাত্রাকে আপনার বাড়াতে হবে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।